অবশেষে গ্রেফতার ঘাতক স্ত্রী হত্যাকারী তৌর আলী। গভীর রাতে স্ত্রীকে হত্যার দায়ে 48 ঘন্টার ভিতরে গোপন খবরের ভিত্তিতে খুনিকে গ্রেফতার করতে সক্ষম হলো পুলিশ। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত শনিবার কৈলাসহর মহকুমা অধীন লুটিয়াপুরা গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের তৌর আলী ওনার স্ত্রীকে দা দিয়ে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করেন। এই হত্যার পর রাতের আঁধারে পালিয়ে যায় তৌর আলী। অভিযোগ, তৌর আলী নিত্যদিন ওনার স্ত্রীকে বাবার বাড়িতে গিয়ে টাকা আনার জন্য চাপ দিতেন, এমনকি মারধর করতেন বলে অভিযোগ। তৌর আলী একজন সবজি বিক্রেতা। আরও জানা যায়, খুনি তৌর আলী জুয়ার নেশায় আসক্ত। ওনার তিনটি সন্তান কাজের সূত্রে, একটি সন্তান বাইরে থাকত। শনিবার গভীর রাতে খুনি স্বামী স্ত্রীর বাপের বাড়ি থেকে টাকা আনতে দেওয়ার জন্য চাপ দিতে থাকে। এতে স্ত্রী রাজি না হওয়ায় গভীর রাতে ধারালো অস্ত্র দিয়ে পরপর পাঁচটি আঘাত করে স্ত্রীর গলায়। ঘটনাস্থলে প্রাণ হারায় স্ত্রী নিসফা বেগম। এখান থেকেই গুম হয়ে যায় স্বামী তৌর আলী। রবিবার সকালে জানাজানি হতেই তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা কৈলাসহর মহকুমা। ঘটনাস্থলে ছুটে যান কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকারের নেতৃত্বে ইরানি থানা বিশাল বাহিনী।
সবাই জানেন, গতকাল সকাল অনুমান 8টার দিকে আমার কাছে একটা খবর আসে, কিলের কান্দি, কিলের বন, লাটিয়াপুরা 4 নম্বর ওয়ার্ডের কিলের বন জায়গায় তৌর আলীর যে স্ত্রী আছে, ওনার নাম হচ্ছে মিসপা বেগম, ওনাকে হত্যা করা হয়েছে। তো এই খবরটা পাওয়া মাত্রই আমি আমার সিনিয়র অফিসারকে জানাই, আমাদের এসপি ম্যাডামকে জানাই, এসডিও সাহেবকে জানাই এবং সঙ্গে এফএসএল টিম সহ আমরা পুরো টিম, এডিশনাল সাহেব সহ আমরা সেখানে ভিজিট করি এবং গিয়ে দেখতে পাই যে তার বসত ঘরের মধ্যে একটা বিছানার মধ্যে তার গলা, মানে মেয়ে লোকটার গলা, মিসবা বেগম যে আছে, ওনার গলা অনেকটি মানে দায়ের কোপের দাগ আছে এবং সে মৃত অবস্থা পড়ে আছে। তখন সঙ্গে সঙ্গে আমরা এফএসএল টিম নিয়ে আমরা সেখানে তদন্ত শুরু করি এবং তদন্তে এটাই প্রমাণ হয় যে এই যে ওনার হাজব্যান্ড তৌর আলী, তৌর আলীর ওনাকে রাত্রে মার্ডার, মানে খুন করেছে। তারপরে আমরা ডেড বডিকে মর্গে মানে প্রেরণ করি যে কৈলাসহর ডিস্ট্রিক্ট হসপিটালে। সেখানে টিম অফ ডক্টরে একটা ইয়ে করে, পোস্টমর্টম করে। তারপর পোস্টমর্টম করার পর তাকে আমরা রিলেটিভের কাছে আমরা হ্যান্ড ওভার করে দিই। পরবর্তী সময় আমরা সবাই মিলে আসামিকে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করি এবং চারদিকে আমরা সোর্স লাগাই এবং গ্রামবাসী আমাদের এই ব্যাপারে সাহায্য করে। তো আমরা গতকাল থেকেই আমার এডিশনাল সাহেব, আপনারা জানেন এসপি ম্যাডামও ভিজিট করেছে, এডিশনাল সাহেব এবং এসডিও সাহেব কন্টিনিউ আমাদেরকে সাহায্য করেছে এবং আজকে সন্ধ্যার সময় আমাদের কাছে একটা খবর আসে যে সে লাটিয়াপুরাই তার যে বাড়ি আছে, বাড়ির পার্শ্ববর্তী একটা বাড়িতে, বাড়ির একটা পুকুরের পাড়ে সে অবস্থান করছে। তো সঙ্গে সঙ্গে আমরা গাড়ি অনেক দূরে রেখে 5 কিলোমিটার, অন্তত 4-5 কিলোমিটার হেঁটে জঙ্গল পথে গিয়ে আমরা তাকে অ্যারেস্ট করি। আমাদেরকে দেখা মাত্র সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আমরা অনেক ধান খেতে দৌড়ে গিয়ে তাকে আমরা সবাই মিলে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি এবং তাকে আমরা থানায় নিয়ে এসেছি। এবং সে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানিয়েছে, সে স্বীকার করেছে যে গতকাল রাত্রে তার স্ত্রীকে সে কুপিয়ে হত্যা করেছে। তো আগামীকালকে আরও প্রসিডিউর আছে, তাকে আমরা কোর্টে প্রেরণ করব এবং যে leading to Discovery আমরা করার চেষ্টা করব।
তো তিনি কি স্বীকার করেছেন, কিভাবে হত্যা করেছেন তার স্ত্রীকে?
উনি স্বীকার করেছেন, রাত্র প্রায় 2টার দিকে ওনার স্ত্রীকে দা দিয়ে, একটা বটি দা দিয়ে কুপিয়ে হত্যা করেছে এবং দাটা নাকি ঘরের মধ্যে লুকিয়ে রেখেছে। তো এটাকে আমরা
তার বিরুদ্ধে মামলা হয়েছে?
মামলা গতকালকে হয়েছে।
কি কি ধারা মামলা হয়েছে?
অ্যাটেম্পট টু, মানে 302 এবং 498।
কয়জনের বিরুদ্ধে মামলা হয়েছে?
দুইজনের বিরুদ্ধে মামলা দিয়েছে, পার্শ্ববর্তী একজন আছে।
তার নাম কি?
রেজাউল, রেজাউল রেজাউল হক।
হক। তো
না, তো উনি স্বীকার করেছে, উনি একাই করেছে।
হ্যাঁ, উনি একাই করেছেন।
একাই করেছে।
ঠিক আছে।
এখন অবধি স্বীকার করেছে, তো পরবর্তী সময় দেখা যাক, আরও তো আমাদের ইন্টারোগেশন রয়ে গেছে।
তো আপনি এ ব্যাপারে কি বলবেন এলাকাবাসী?
না, এলাকাবাসীও এ ব্যাপারে আমাদেরকে অনেক সাহায্য করেছে এবং এলাকাবাসী এটাকে কেউই মানে মেনে নিতে মানে পারছে না, কারণ যে জঘন্য ঘটনা ঘটেছে, এটা কেউই এতে তাকে মানে সাহায্য করেনি। সবাই মিলে মানে আমাদেরকে সাহায্য করেছে তাকে ধরার জন্য এবং সবাই চাইছে যে তার ফাঁসি হোক। সবাই তার
উনি কি কারণে তার স্ত্রীকে হত্যা করলেন?
এটা আমরা দেখি, মানে এটা একটু তদন্তের বিষয় আছে, আমরা এখনো এটা
ঠিক আছে।
আগামীকাল ওনাকে কোর্টে পাঠিয়ে দেবেন।
ঠিক আছে।
1 মে থেকে 12ই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে 25% ছাড়, হীরের গহনার মূল্যে 15% ছাড় ও গ্রহরত্নের মূল্যে 10% ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব।